আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এই পুজোটা অনেকের ঘরেই হয়। আর আমাদের চৈতির ঘরেও, চৈতি এবার প্রথম স্টার্ট করলো এই বিশ্বকর্মা পুজো, যেহেতু ওর বর মানে লোহা লক্করের কাজ করে সেই জন্য। তো এবার পুজোটা হওয়ার কথা ছিল সকাল 8টার সময়, সেই জন্য মিলিকে ফোন করেছিল যে গিয়ে রেডি করতে সব কিছু টাইমের মধ্যে, নাহলে রেডি করতে পারবে না। তো 8টার আগে সব কিছু রেডি করে রেখেছে, কিন্তু ঠাকুরমশাই আর দেখা নাই। অনেক খুঁজে খুঁজে তারপরে প্রায় বেলা 12টা নাগাদ ঠাকুরমশাইকে নিয়ে আসলো। আর এনে তারপরে পুজো হয়ে গেছে, আর তারপরে মিলিকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর আমি বাইরে কাজে গেছিলাম, আজকে আমার ছুটি ছিল না। তো কাজে থেকে এসে দেখি বাজার দিয়ে গেছে, আর বাজার দেখে আমার মনটা খুব খুশিতে ভরে উঠেছে। তার কারণ হচ্ছে একেতে বেলা হয়ে গেছে, অন্যরকম মাছ আনলে রান্না করতে হয়তো ঝামেলা হতো, আর ইলিশ মাছ রান্না করে তো কোনো ঝামেলা নেই, অল্প সময় অল্প মশলায় রান্না হয়ে যায়। তো যাই হোক, মাছটা কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর তারপরে বাজারগুলো সব তুলে নিলাম। আর বাজারের মধ্যে উচ্ছে, বেগুন, পটল, তারপরে ঝিঙে এগুলো নিয়ে এসে তো মাছটা লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। কাটার সময় লবণ মাখাতে ভুলে গেছিলাম, সেই জন্য লবণটা মাখিয়ে রেখে দিচ্ছি। আর সবজিটাও কেটে নিয়েছি, দেখো শোলা কচু আর বেগুন আমি কেটে নিয়েছি। আর ফ্রিজে মৌসুম্বি লেবু ছিল, ভাবলাম তুলিকে আজকে কেটে দিই, তো কেটে দিয়েছিলাম, অর্ধেক খেয়েছে অর্ধেক আবার ফেলেই দিল। তো যাই হোক, আর আমি ছাদে চলে গেলাম। অনেকদিন পর রোদ উঠেছে, সব জামা কাপড়গুলো রোদে দিয়েছি, যেগুলো আজকে কেচেছি সেগুলো আর আগেরগুলো সব কিছু রোদে দিয়েছি, সব যেন মনে হচ্ছে ঠান্ডা হয়ে রয়েছে সাথে সাথে। তো এভাবে রোদে দিয়ে দিয়ে সব তুলছি। এদিকে খুব হাওয়াও দিচ্ছে, দেখো দেখলেই বুঝতে পারবে। আর ফোনটা আমি নিয়ে এসেছি, আর তুলি খুঁজতে চলে এসেছে ফোন কোথায়, ও বুঝতেই পারেনি যে আমার ক্যামেরা লাগানো আছে পেছনে। তো যাই হোক, ওর সাথে একটু মজাও করছিলাম। তারপরে ফোনটাও দেখে তো খুব খুশিতে ভরে উঠেছে। তো যাই হোক, তারপর বললো আমি ক্যামেরাটা ধরে দিই। আর এই দেখো গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলো আজকে সকালে লাগিয়েছি। আর এই কদিন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে গাছগুলো লাগিয়েছি, সব কটাই বেঁচে গেছে, বেশ তাজা হয়ে গেছে। ওগুলো আর কিছু হবে না, যেগুলো আজকে লাগিয়েছি সেগুলো হয়তো বাঁচতেও পারে আবার নাও বাঁচতে পারে। তো যাই হোক, আর মিলি রান্না বসিয়ে দিল। মিলি বললো আজকে আমি রান্নাটা করি, তা ঠিক আছে, তাহলে কোনো ঝামেলা নেই রান্নার সেরকম কিছু। তো যাই হোক, চলো ভিডিওটা রাখলাম, বাই বাই, ভালো থেকো।